রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকবেন সবাই, সুস্থ বন্ধু আপনারা আল্লাহ আছে। বাইক আর বাইক, আজকে নয়টা বাইক কেনা হয়েছে, তার মধ্যে এটা একটা। এই বাইকটি ডাবল ডিস্ক দুই হাজার একুশের শেষে, মানে এটার পরে কিন্তু নিউ চলে আসে, নিউ আপডেট, অর্থাৎ আপডেট মডেলটা চলে আসে। অথচ আপডেট গাড়ি থেকে এই বাইকের ইঞ্জিন দশ গুণ বেশি হলেও শক্তিশালী। এটা যারা ব্যবহার করেছেন তারাই এই বাইকের মর্মটা বুঝবে। অরিজিনাল ছাড়া আট হাজার কিলো, ফার্স্ট পার্টি, নাম্বার ছাড়া, যার কারণে বাইকটি ব্যবহার করেছে কম, ভয়তে ব্যবহারই করে না, ধরা গেলে ভয়তে ব্যবহার করে না। অরিজিনাল টায়ার একদম নতুন, কালার অরিজিনাল, স্টিকার অরিজিনাল এবং ফার্স্ট পার্টির বাইক একদম নতুনের মতো। প্রমাণ সহকারে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। তার আগে যারা চ্যানেল নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন।
যে এই বাইকটি যে আট হাজার কিলো চলা বলেছি তার অক্ষর অক্ষরে প্রমাণ সহকারে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সামনের টায়ারটা দেখেন, প্রথম প্রমাণ, আট হাজার কিলো না, টায়ার দেখে মনে হচ্ছে শুধু ময়লা পড়ে আছে এতটুকু, টায়ার দেখে মনে হচ্ছে যে তিন থেকে চার হাজার কিলো। দেখেন একদম নতুনের মতো টায়ার। মাঠগাটা দেখেন সুপার ফ্রেশ, কোনো ধরনের দাগ স্পট একদমই নেই। এবং আট হাজার কিলো আর একটা প্রমাণ, এই যে হাইড্রোলিকের ডিস্ক এইভাবে আঙ্গুল দিয়ে চেক করে নেবেন যে চুল পরিমাণে হাইড্রোলিক ডিস্ক ক্ষয় যায় নাই। আমি আঙ্গুল দিয়ে চেক করে নিচ্ছি, আপনারাও চেক করে নেবেন। পুরো হাইড্রোলিক ডিস্কটা দেখেন একদম নতুনের মতো, দুটি সকাপ সহ। হেডলাইটের গ্লাসটা দেখেন, সামনের দিকে যে পরে নাই বা অ্যাক্সিডেন্ট হয় নাই, এই হেডলাইটের গ্লাসটাই প্রমাণ, Bajaj লেখা আছে। এই প্লেটটা দেখেন একদম নিখুঁত প্লেট, এবং এই চারটা নাট একদম নিখুঁত আছে, কোনো সময়ের জন্য টাচ লাগে নাই বা পরেও নাই, ঠিক আছে। হ্যান্ডেল চাপা সুইচ দেখানোর আগে সিগন্যাল লাইটটা দেখেন এই দিকে পরে নাই, এটাই প্রমাণ, ভাইজার প্রমাণ, হ্যান্ডেল চাপা সুইচ, লুকিং গ্লাস সবকিছুই প্রমাণ আমি দেখাইতেছি। দেখেন ফুল ফ্রেশ। টাঙ্কির দিকে তাকান, একদম নিখুঁত টাঙ্কি, সুপার ফ্রেশ, একদম নিখুঁত এবং সুপার ফ্রেশ। শোরুমে যেরকম থাকে কিন্তু হুবহু এরকম আছে। এবং অধোয়া, মানে গাড়িটা ওয়াশ করা হয় নাই, ধোয়াও হয় নাই, যার কারণে একটু একটু ময়লা, তবে ময়লা না, মানে সোনা সোনাই থাকবে। সোনা যদি কাদাতে মাখানো হয়, দেখেন গ্লেজটা কি একদম অরিজিনাল কালার, এখন পর্যন্ত কোনো ধরনের দাগ স্পট লাগে নাই। বাম্পারটা দেখেন, বাম্পারটাও কিন্তু ফ্রেশ, কোনো দিকে পড়ে নাই, ইঞ্জিন গার্ড সহ। আর ইঞ্জিন সম্পর্কে আমি একটা কথা বলবো না, বাইকটির ইঞ্জিন এখনকার ইঞ্জিনের যে আছে চব্বিশ সালের ইঞ্জিনের সাথে এটা সাউন্ডের দিক থেকে মিলে মিলে নেবেন, নাটের দিক থেকে মিলে নেবেন, কালারের দিক থেকেও মিলে নেবেন যে ইঞ্জিনটা শোরুম কন্ডিশন আছে কিনা। একটা নাটে নিচে উপরে মাঝখানে কোনো জায়গায় ইঞ্জিনে যতগুলো নাট আছে, ধরেন তিরিশটা নাট আছে, এই তিরিশটা নাটের মধ্যে থেকে একটা নাটে যদি কেউ প্রমাণ করতে পারে যে টাচ লাগেছে, খোলা দূরের কথা, খোলা পড়া তো দূরের কথা, যে টাচ লাগাইছে, তাহলে গাড়ি ব্যাক দিবেন, কোনো কথা বলবো না ইনশাল্লাহ। সাইড কভারটা দেখেন কি ফ্রেশ, এর পাওদানিগুলো সহ দেখতে পাচ্ছেন, সবকিছু নিখুঁত। হ্যান্ডেল চাপা কি সিট থেকে নিয়ে প্রতিটা অংশ একদম নিখুঁত আছে, সিগন্যাল লাইট সহ। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। বাইকটির চেহারা দেখছেন, এখনকার চব্বিশের বাইকের ইঞ্জিন আর এই বাইকের ইঞ্জিনের কোন অংশ কম নেই, বরঞ্চ চব্বিশের বাইকের ইঞ্জিন থেকে এই বাইকের ইঞ্জিন শক্তিশালী বেশি এবং হাড়ে বেশি। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বার ছাড়া প্লেট দেখে বোঝা যাচ্ছে। প্লেটটা দেখছেন কি নিখুঁত প্লেট, গাড়িটা যে ব্যবহার হয় নাই এই প্লেটটাও একটা প্রমাণ, কম ব্যবহার যে হয়েছে এই প্লেটটাই প্রমাণ। নাম্বার ছাড়া ওয়ান ডেজ অবস্থা আছে, যে কোনো জেলা থেকে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। আমরা শোরুম কাগজ পরিবর্তন করে দেবো আপনাদের নামে। সিগন্যাল লাইট চারটাই ফ্রেশ দেখেন, কম ব্যবহার করেছে এই সিগন্যাল লাইটটাও প্রমাণ। ব্যাক লাইটটাও নিখুঁত, উপর অংশটাও দেখেন কি নিখুঁত, কোনো ধরনের জোড়া তালি ইত্যাদি কোনো কিছুই নেই, মাঠগার্ড সহ। পিছনে টায়ারটা দেখাবো, পিছনে টায়ারটা দেখেন অরিজিনাল টায়ার, খুরমা বিটের টায়ার, একদম শোরুমের মধ্যে কিন্তু টায়ারের বিট আছে। যে টায়ারের বিটটা দেখতেছেন সামনে টায়ার পিছনে টায়ার, কমপক্ষে তিরিশ হাজার কিলো চালাইতে পারবেন এই টায়ার দিয়ে। এখন এই সাইড অংশগুলো দেখাবো, একদম নিখুঁত টায়ার, নিখুঁত ইঞ্জিন, যেমন ইঞ্জিন তেমন তার বডি। দেখেন সাইড কভার একদম নিখুঁত, সিট কাউলিটা একদম নিখুঁত, কোনো সময়ের জন্য ব্যাগও রাখে নাই ইনি, এত নিখুঁতভাবে চালাইছে যে চতুর সাইডে এই যে এই জিনিসটা পর্যন্ত অরিজিনাল রং আছে, মানে কোনো সময়ের জন্য বাজার করে যে এখানে ব্যাগ রাখবে সেটাও কিন্তু উনি রাখে নাই, উনি এত নিখুঁতভাবে ব্যবহার করেছে সকাপ সহ। হ্যান্ডেলের ইয়া দেখেন, হাফ চ্যাসিসগুলো দেখেন এবং পাওদানিগুলো দেখেন, সাইলেন্সারটা দেখেন একটু, দেখতে পাচ্ছেন এটা একদম নতুন মনে হচ্ছে। এই যে চুরি, সাইলেন্সারটাও প্রমাণ করতেছে বাইকটি কত কম ব্যবহার করেছে, দেখতে পাচ্ছেন বাইকটি কত কম ব্যবহার করেছে, সাইলেন্সারটাও প্রমাণ। ডাবল ডিস্কের বাইক। টাঙ্কির এই সাইডটা দেখাবো এখন, দেখেন তো কোনো জায়গায় দাগ স্পট আছে? নেই, একদম নিখুঁত টাঙ্গি, ঠিক আছে। ইঞ্জিনের এই সাইডে দেখাবো, দেখেন ইঞ্জিনের উপরের নাট, মাঝখানের নাট, নিচের নাট, এই যে এটাও কিন্তু খোলা পড়েনি, এই ট্যাপেট পর্যন্ত খোলা পড়েনি আজ পর্যন্ত। প্রতিটা ইঞ্জিনের অংশ শোরুমের ইঞ্জিনের সাথে চেক করে নেবেন, ইঞ্জিন গার্ড, বাম্পার সব কিছুই। এই সাইডে লুকিং গ্লাস, এটা এটা ভাইজার এবং সিগন্যাল লাইট সব কিছু কিন্তু সুপার ফ্রেশ আছে। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে। এখন বলবো বাইকটির হ্যান্ডেলের উপর অংশটা মিটার সহ একদম নিখুঁত আছে। সাউন্ড কোয়ালিটি শুনুন, সাউন্ড কোয়ালিটি শুনলে আপনারা আরো পরিষ্কার হয়ে যাবে। সাউন্ডটা দেখেন, সাউন্ড কাকে বলা হয়, চব্বিশের বাইকের সাউন্ড আর এই বাইকের সাউন্ডের মধ্যে বিন্দু পরিমাণ আমি তফাৎ পাই নাই, আপনাদেরকে প্রমাণ দেখা দিছি।
দেখছেন প্রমাণ, দেখছেন শোরুমের কন্ডিশন সাউন্ড, চব্বিশ সালের বাইকের যে সাউন্ড আর এই সাউন্ডের মধ্যে কোনো পার্থক্য নেই। তো এই বাইকটা এখন দামে আসবো। এই বাইকটি দুই হাজার একুশের শেষের বাইক, দুই হাজার একুশের শেষের মডেল, দুই হাজার একুশের শেষের মডেল, আট হাজার কিলো অরিজিনাল চলা, শোরুম কন্ডিশন সাউন্ড। এই বাইকটির দাম মাত্র এক লক্ষ বান্ন হাজার টাকা ফিক্সড প্রাইস, এক লক্ষ বান্ন হাজার টাকা ফিক্সড প্রাইস, শোরুম কাগজ পরিবর্তন সহ।